এই এতক্ষণে তোর আসার সময় হয়েছে? কখন থেকে তোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। বললাম না আজকে নতুন জায়গায় মাছ ধরতে যাব। চল চল, এখন তাড়াতাড়ি চল। বলিস না, বউয়ের জ্বালায় আর বাঁচি নে। ঠিক আছে, চল চল, মাছ ধরতে যাই তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গেছে। আজ ভাবছি ওই পাশের শ্মশানের বিলে মাছ ধরতে যাব। শুনেছি ওখানে অনেক মাছ পাওয়া যায়।
তারা দুই বন্ধু যখন রাস্তা দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল, তখন এক বৃদ্ধ তাদের সামনে এসে দাঁড়ালো।
দাদা, ওই বিলে যেও না, ওই বিলে বিপদ আছে।
এই বলেই বৃদ্ধ জঙ্গলের মধ্যে দৌড় দিল। রামু বলল,
পাগল টাগল হবে হয়তো, চল এখন যাই।
বৃদ্ধর কথায় তারা কোনো পাত্তাই দিল। তারা শ্মশানের মাঠ পেরিয়ে বিলের ধারে এসে পৌঁছালো।
এই রামু, এই শ্মশান ঘাট পার হতে না আমার গাটা কেমন ছমছম করছে, মনে হচ্ছে ভার হয়ে রয়েছে। কি করি বলতো? আরে তেমন কিছু না, ওইসব তোর মনের ভুল। চল চল, এখন মাছ ধরি তাড়াতাড়ি। রামু, মাছ ধরা হয়ে গেছে, চল এবার বাড়িতে যাই। আর না, অনেক অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ চল, তাই চল, অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে ফিরি। যা পেয়েছি এটা নিয়ে বাড়ির দিকে যাই, ও অনেক খুশি হয়ে যাবে।
তারা মাছ নিয়ে যখন বাড়ির দিকে ফিরছিল, তখন তারা শ্মশানের ঘাট পেরোতেই বারবার একই রাস্তায় চলে আসছিল। প্রথমে তারা কিছুই বুঝতে পারেনি। কিছুক্ষণ পরে তারা বারবার যখন একই রাস্তায় চলে আসছিল, তখন তারা বুঝতে পারে যে তাদের কোনো গন্ডগোল আছে।
এ ভাই, আমরা বারবার একই রাস্তায় চলে আইতাছি কি কইরা? আমাদের মনে হয় সামনে অনেক বড় বিপদ, না হলে আমাদের কেউ ভুল পথে পরিচালিত করতেছে। চল, ওই দেখ সামনে একটা বাড়ি দেখা যাইতেছে, আমরা এখন ওই বাড়িতেই যাই, সাহায্য চাই। আমাদের এই শ্মশানের পাশ দিয়ে মাছ নিয়ে যাওয়া আসলে উচিত হয়নি। চল আমরা এখন ওই বাড়িতে যাই, সাহায্য চাই। দেখ ওই বাড়িতে আলো জ্বলতাছে, মানে ওই বাড়িতে মানুষ আছে। চল চল, আর দেরি করিস না, চল।
আয়, আমি তো তোদের জন্যই অপেক্ষা করছি। অনেক দিন মানুষের মাংস খাই না, সাথে মাছও খাই না, আজ দুটোই খাবো, একটার সাথে আরেকটা ফ্রি।
আসলে তারা যে বাড়িটাতে যাচ্ছিল সেই বাড়িটা সেই ডাইনিরই ছিল। তাদের ভুল পথে পরিচালিত করে সে তাদের বাড়ি নিয়ে আসলো।
বুড়িমা, আমরা খুব বিপদে পড়েছি, আমাদের একটু সাহায্য করুন। আজকের রাতটা আপনার বাড়িতে থাকতে দিন, আমরা কাল ভোর ভোর আপনার বাড়ি থেকে চলে যাব।
আরে বাবা, কি বলছো? আসো আসো, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করছি। মানে আসো।
মানে কি বলেন বুড়িমা, আপনি কি জানতেন আমরা আগে থেকে আসবো?
আরে না বাবা, আমি কি করে জানবো তোমরা আসবে?
আচ্ছা, তাহলে বুড়িমা আমরা এই বারান্দায় বসে কাল সকালে চলে যাব।
এ বাবা, তা কেন তা কেন, তোমরা ঘরের ভিতরে এসে বসো, এখানে এসে আরাম করো। এই বলে বুড়ি ঘরের ভিতরে চলে গেল।
চল ভাই, ঘরের ভিতরে চল, আমার বাহিরে অনেক ভয় করছে, চল তাড়াতাড়ি চল।
তাদের সামনে আগুনের ঝলকে সেই বুড়োটা হাজির হলো।
বাবা, তোমাদের বলেছিলাম না এখানে এসো না, এটা সেই ডাইনির ফাঁদ, তোমরা পালাও। আসলে ওই বৃদ্ধা কোনো মানুষ নয়, সে একটা ডাইনি, সে তোমাদের মেরে ফেলবে। তোমরা তাড়াতাড়ি জীবন বাঁচাতে বাঁচাতে হলে এখান থেকে চলে যাও। আর কোনোদিন রাতের বেলা এখানে আসবে না মাছ ধরতে। এই জায়গাটা অনেক খারাপ। আমিও মানুষ না, আমি একটা আত্মা। তোমাদের ভালো চাই। যাও, তোমরা এখন এখান থেকে চলে যাও।
এবার তাদের বৃদ্ধর কথাটা বিশ্বাস হলো। তারা তাদের জীবন বাঁচাতে প্রাণপণে দৌড় দিল। একটু পর ডাইনি ঘর থেকে বেরিয়ে আসলো। সে তার আসল রূপে ফিরে আসলো।
এই বুড়ো, তোর এত বড় সাহস হয় কি করে? তুই আমার শিকার তাড়িয়ে দিস কি জন্য? তোর এত বড় সাহস!
এই ডাইনি, আমি যতদিন আছি তুই কোনো মানুষের জীবন নিতে পারবি না। আমি থাকতে তা কখনো হতে দেব না, বুঝতে পেরেছিস?
বলে বৃদ্ধ আত্মাটা সেখান থেকে উধাও হয়ে যায়। ডাইনি বলে,
এই বুড়োটার জন্যে আমি কোনো শিকারই করতে পারি না। ভেবেছিলাম কতদিন পর মানুষের মাংস খাবো, কিন্তু এই বুড়োটা তা হতে দিল না। না, এবার এই বুড়োটারই ব্যবস্থা করা লাগবে।
এ বলে ডাইনিটাও সেখান থেকে গায়েব হয়ে গেল। এক বনে পাশাপাশি দাঁড়িয়েছিল দুই বন্ধু, আম গাছ আর কলা গাছ। তারা দুজনেই খুব দয়ালু, কিন্তু স্বভাব ছিল একেবারেই আলাদা। আম গাছ ছিল বিশাল, শক্ত আর গর্বিত। সে ভাবত,
আমি লম্বা, আমার ছায়া বড়, আমার ফল সবাই খেতে ভালোবাসে, আমার মতো গাছ আর কে আছে?
হা হা হা। কলা গাছ ছিল ছোট, নরম, কিন্তু খুব হাসি খুশি। সে সবসময় সবাইকে সাহায্য করত। সে নিজের কথা বলতো খুবই কম। একদমই অহংকারী ছিল না। হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল, মনে হচ্ছিল ঝড় উঠবে। আম গাছ গর্ব করে বলল, এই ঝড় আমাকে নাড়াতেও পারবে না। কলা গাছ শান্তভাবে বলল, প্রকৃতির সাথে লড়াই না করে মিলেমিশে যেতে হয়। একটু পর প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। শুনেই শক্ত হয়ে দাঁড়ালো, কিন্তু আম গাছ প্রচণ্ড ঝড়ের বেগে আম বেশি থাকায় সে ভেঙে পড়ল। আর কলা গাছ, সে নরম বলে বাতাসের সাথে দুলে দুলে সে একটু বাঁকা হয়ে গেল, কিন্তু ভাঙল না। ঝড় থেমে গেল। কলা গাছ ধীরে ধীরে সোজা হয়ে দাঁড়ালো। আম গাছ লাজুক গলায় বলল, তুমি ঠিকই বলেছিলে বন্ধু, শুধু শক্ত হলেই সব সময় জয় পাওয়া যায় না, কখনো কখনো নরম আর নমনীয় হয় শক্তি। আম গাছ মারা গেল। কলা গাছ হেসে বলল, আমরা সবাই আলাদা, আর আমাদের সবারই আলাদা আলাদা শক্তি আছে। তুমি ছায়া দিতে আর আমি তাড়াতাড়ি ফল দেই, এটাই আমাদের সৌন্দর্য। তাই কখনো অহংকার করতে নেই। অহংকার করলে পতন একদিন না একদিন হবেই। গল্পের শিক্ষা: গর্ব নয়, নম্রতা আর নমনীয়তা মানুষকে বড় করে। প্রত্যেকের শক্তি আলাদা, তাই কখনো কাউকে ছোট ভাবা ঠিক নয়। ধন্যবাদ। এক বনে ছিল একটি বাঘ। একদিন তার ইচ্ছে হলো সেও পড়াশোনা শিখবে, সেও ইন্টেলেকচুয়াল হবে। কিন্তু বিপত্তি ঘটল, তাকে পড়াবে কে? কারণ সবাই তাকে ভয় পায় জঙ্গলের। তখন সে কোনো উপায় না পেয়ে বানরের কাছে গেল। বানরের কাছে এসে সে তার মনের সকল ইচ্ছে জানালো। সব কথা শুনে বানর বলল,
ঠিক আছে, আমি স্কুল মাস্টার হমু। বাঘ বা A for A for আ, না না, A for apple, B for বাঘে দাঁত পড়েছে।
এমন পড়ায় বাঘ বিরক্ত হয়ে গেল। সে বানরকে বলল,
আমি আর স্কুলে আসবো না, আমি জঙ্গলে ডন হয়ে খুশি।
তারপর বাঘ নিজেই ভয়ে লাফ দিয়ে দৌড়ে পালালো। বাঘকে পালাতে দেখে বানর বিরক্ত হয়ে বলল,
বাঘ মামা, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, আপনি খাওয়া ছাড়া কিচ্ছু পারেন না।
গল্পের শিক্ষা: অহংকার করলে কিছুই শেখা যায় না, ধৈর্য আর নম্রতা থাকলে সবাই শিখতে পারে। ধন্যবাদ। একদিন সবজি বাজারে প্রচুর হইচই, কারণ পটল আর আলুর মধ্যে ঝগড়া লেগেছে। পটল বলল,
দেখেছো, কেউ আমাকে পাত্তা দিচ্ছে না, সবাই শুধু আলু আলু আর আলু, সব রান্নায় আলু চাই, এটা তো ঠিক না।
আলু হেসে বলল, আরে পটল ভাই, আমি কি করব? সবাই আমাকে ভালোবেসে খায়, আমি তো স্টার। পটল রেগে বলল,
স্টার? তুমি যদি স্টার হও তাহলে আমি সুপারস্টার, কারণ দেখো আমাকে ছাড়া ডালনা চচ্চড়ি সম্পূর্ণই অসম্পূর্ণ।
তখন আলু এবার এসে বলল,
চলো ঠিক আছে, এবার আমরা দুজনেই একটা প্রতিযোগিতা করি, বাচ্চারা কাকে বেশি পছন্দ করে।
এটা শুনে পটলও রাজি হয়ে গেল। তারপর তারা বাচ্চাদের সামনে লাইনে দাঁড়ালো। একটা বাচ্চা বলল, আমি আলু চাই, কারণ আমি আলুর চপ খেতে খুব ভালোবাসি। আরেকটা বাচ্চা বলল,
আমি পটল চাই, কারণ আমার পটলের দোলমা খুব ভালো লাগে।
শেষে বাচ্চারা সবাই একসাথে বলল, আমরা সবাই দুজনকেই চাই, কারণ দুজন একসাথে থাকলে খাবার আরো মজা। শুনে আলু আর পটল চোখ টিপে হাসলো। পটল এবারে বলল,
চলো ভাই, আর ঝগড়া নয়, এবার রান্নাঘরে দুজনে একসাথে ঝলমল করব।
আলু বলল, ঠিক কথা, আমরা দুজন মিলেই তো সুপারহিট। এভাবেই আলু আর পটলের ঝগড়া শেষ হয়ে গেল, আর রান্নায় তারা হয়ে গেল জুটি নাম্বার 1। ধন্যবাদ সবাইকে।